Check, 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 hello, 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 check, check. শুরু করছি জগন্নাথবাটি বিনয় বাদল দীনেশ ক্লাবের সদস্য এবং সদস্যদের পরিচালনায় রজত জয়ন্তী বর্ষ বিবাদী উৎসব বিবেক গ্রামীণ মেলা 2025-2026। আজকে এই মেলার শুভ উদ্বোধন।
24শে ডিসেম্বর থেকে ১লা জানুয়ারি আমরা সকলেই জানি, প্রতি বছরের ন্যায় এবছরও বিনয় বাদল দীনেশ ক্লাব আপনাদের সহযোগিতায় ওনাদের ধারাবাহিকতা বজায় রেখে প্রতি বছরই এই ধরনের মেলা অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে আসেন, এবছরও নিয়ে এসছেন। এত সুন্দর মঞ্চ আমাদেরকে দেওয়ার জন্য সর্বপ্রথমেই জানাই বিনয় বাদল দীনেশ ক্লাবের প্রত্যেকটি সদস্য এবং সদস্যদের অশেষ ধন্যবাদ। তার সঙ্গে এই অনুষ্ঠানটা সর্বাঙ্গ সুন্দর যাদের সহযোগিতায় হচ্ছে, বিগত কয়েকদিন হবে, যিনি আউটপুট ইনপুট সাউন্ডে আছেন, এই এলাকার গর্ব সেই শালিমার সাউন্ড, তার সঙ্গে যিনি লাইটিংয়ের মাধ্যমে মঞ্চে আলোয় আলোকিত করছেন, তার সঙ্গে যিনি এই লাইভটা ক্যামেরা বন্দি করে রাখছেন, যারা লাইভ দেখবেন সেই ক্যামেরা দাদাকে, স্টুডিও দাদাকে, তার সঙ্গে যিনি ইলেকট্রিকে আছেন, যিনি জেনারেটরে আছেন, এবং যে সমস্ত এই মেলায় দোকানদার দাদা ভাইয়েরা অংশগ্রহণ করেছেন, সকলকে আমরা আমাদের দিশা অর্কেস্ট্রার পক্ষ থেকে অগ্রিম শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তার সঙ্গে প্রশাসনের তরফ থেকে যে সমস্ত স্যারেরা আছেন ওনাদেরকেও, ওনাদের সহযোগিতা না হলে কোনো কিছুই করা সম্ভব নয়। আমাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা আপনাদের স্বচ্ছতা বজায় রেখে অনুষ্ঠানের দিনগুলো একত্রিত হয়ে সুসম্পর্ক রেখে দিনগুলো সুস্থভাবে কাটাবেন। তো আসুন, আজকের অনুষ্ঠানের যিনি সঞ্চালকের দায়িত্বে আছেন, মঞ্চে আসছেন সকলের প্রিয় সুনামধন্য সঞ্চালক মিস্টার রাজ।
Hello check test, hello check, hello check test, hello check. ভালো আছেন সবাই? আজকে প্রথম দিন বলে ভালো নেই নাকি? প্রথম দিনেই তো মানুষজন ভালো থাকে, তাই তো? আচ্ছা, আরো একবার জিজ্ঞাসা করবো, ভালো আছেন সবাই? পশ্চিম মেদিনীপুরের মানুষের আওয়াজ এত আসতে তো হতে পারে না, তাই তো নাকি? পশ্চিম মেদিনীপুরের মানুষের আওয়াজ হবে বাঘের গর্জনের মতো, তাই তো নাকি? আচ্ছা, আরো একবার জিজ্ঞাসা করি, ভালো আছেন সবাই? ভালো না খুব ভালো? ক্যা বাত, আপনারা এইভাবে সর্বদা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। তো আসুন আমার অনুষ্ঠানের শুরুতে আমার বয়সের তুলনায় বড় গুরুজনদের জানাই আমার প্রণাম, আমার সমবয়সী বন্ধু এবং বান্ধবীদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, এবং তার সাথে আমার বয়সের তুলনায় ছোট্ট ভাই ও বোনেদের জানাই আমার তরফ থেকে চকলেট ফ্লেভারের মতো ভালোবাসা। তো আসুন, কথায় কথা বাড়াবো না, টোটাল সঙ্গীতের অনুষ্ঠানে চলে যাব। আর সঙ্গীতের অনুষ্ঠানে যাওয়ার আগে আমার the legend band, the legend musician, West বেঙ্গলের মধ্যে সেরা ব্যান্ড, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে number 1 band, mister Subhash Karmakar present Disha orchestra. এই দিশা অর্কেস্ট্রারের ছজন মিউজিশিয়ান স্যারেদের সাথে একটা সুন্দর কাস্টিং মিউজিকের মাধ্যমে পরিচয় করিয়ে দেব। তো আমার সাথে আছে, পাশে আছে সকলের কাছের ব্যান্ড, ভালোবাসার ব্যান্ড, সকলের খুব প্রিয় ব্যান্ড, সোদপুর হুগলি থেকে আগত মিস্টার সুভাষ কর্মকার পরিচালিত দিশা অর্কেস্ট্রা, জগন্নাথবাটি দীনেশ বাদল, বিনয় বাদল দীনেশ ক্লাবের পরিচালনায় দিশা অর্কেস্ট্রারের পরিবেশনায় কাস্টিং মিউজিক।
Production by Disha Orchestra.
क्या बात! প্রথমে হাতের তালি চাইবো আমার দিশা অর্কেস্ট্রারের ছজন মিউজিশিয়ান স্যারেদের জন্য। একটু জোর করে হাতের তালি হোক সকল মিলে একসাথে। প্রত্যেকেই গুণী মিউজিশিয়ান, প্রত্যেকেই এই ধরনের বড় বড় মঞ্চের সাক্ষী। এবং তার সাথে হাতের তালি চাইবো, আমরা যেটা ছাড়া চলতে পারি না, আমাদের গলার আওয়াজ আপনাদের সকলের সামনে পৌঁছে দিচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুট সাউন্ড শালিমার মিডিয়ার পার্টনারের জন্য একটু জোর করে হাতের তালি হোক সকল মিলে একসাথে। এবং তার সাথে আজকের অনুষ্ঠানের সর্বের সর্বা যে সকল মানুষজন।